আজ আপনাদের কাছে কয়েকটা কথা বলার জন্যেই এত রাত্রিরে আমার লাইভ দেয়া। আমেরিকায় বিভিন্ন জায়গাতে যারা দিনের দিনে আপনারা পূজা করতে পারছেন না, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, এক তারিখ, তিরিশ এবং এক তারিখ তারিখ এক এক তারিখ পর্যন্ত, তারা যদি দু তারিখে বা চার তারিখে পূজা করেন, এবং যারা পরে পূজা করছেন, যেমন বারো তারিখেও আমার, যেমন নিউ জার্সিতে আমি পূজা করছি, বস্টনেতেও তার আগের সপ্তাহে পূজা করছি, বস্টনেতে আমাদের কুড়ি তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ আমাদের পূজা করছি। এখন কিছু বিকৃত মস্তিষ্কের মানুষেরা তারা অনেকেই বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্তি করছে যে তিথি ছাড়া পূজা করা ঠিক কি বেঠিক। তো আমার প্রশ্ন হলো যে অকাল বোধন, যে দক্ষিণায়নের মা দক্ষিণায়নেতে অকালেতে ভগবান শ্রীরামচন্দ্র তার রাবণের প্রতি বিজয়প্রাপ্ত হওয়ার জন্যে মায়ের আরাধনা করেছিল। ভগবান তার কোনো প্রয়োজন ছিল কি মা দুর্গার পূজা করার? কিন্তু মানুষের বেশে ভগবান শ্রীরামচন্দ্র দেবতার পরিচয় দিয়ে অকালেতে বোধন করে অকালে সেই মহাপূজা সূচনা করেছিল। সেটাই কোনো তিথি ছিল বা সেটাই কোনো রকম নক্ষত্র দেখে দেখেছিল? দেখেনি। ভগবানকে ভগবান হয়ে জন্ম নিয়েতে দৃষ্টান্ত স্থাপন করার জন্যে অতিথিতে অতিথি এবং দক্ষিণায়নেতে অকালেতে বোধন করে পূজা করেছিল। ভগবানকে ডাকার কোনো সময় দেখা প্রয়োজন হয় না। ভক্তি হচ্ছে ভগ পূজার শ্রেষ্ঠ উপাচার। শরৎকালে পূজা, শরৎকাল, শরৎকালটা কোন কোন মাস? ভাদ্র আর আশ্বিন, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই দুটো ভাদ্র আর আশ্বিন হচ্ছে শরৎকাল। এই শরৎকালেতে মহাপূজার কথা বলা হয়েছে। বলা হয়েছে হয়নি কিন্তু যে ভাদ্র মাসে পূজা করার কথা অথবা আশ্বিন মাসের পূজা করার কথা। কিছু বিকৃত মস্তিষ্কের নিউ ইয়র্কের কিছু মানুষ যারা মানুষকে বিভ্রান্ত করছে যে আঠাশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ ছাড়াও অন্যান্য পূজাগুলো অশাস্ত্রীয় বিধান। আমি তাদের কাছে শুধু প্রশ্ন, আপনারা কি নিজেরা ভগবানের আরাধনা করেন? সকালবেলা কি ভগবানের গীতাপাঠ করেন, ভগবানকে স্মরণ করেন, গীতাপাঠ করেন, চণ্ডীপাঠ করেন? আপনি কি নিয়ম নিশিষ্ট বিড়ি, মদ, সিগারেট কি আপনারা ত্যাগ করেছেন? আপনারা কি মাছ মাংস এগুলো কি বর্জন করেছেন? আপনারা কি প্রতিদিন ধ্যান জপ এগুলো করেন? ভক্তিটাই হচ্ছে সবথেকে বড় কথা, সেখানে তিথি অতিথি নয়। আমি তাদেরকেই জানাই যারা বস্টনে পূজা করছেন, যারা টেক্সাসে পূজা করছেন, যে বিভিন্ন জায়গা থেকে যারা আপনা আমাকে যারা প্রশ্ন করছে করেছেন, তারা নিশ্চয়ই আমার এই লাইভ দেখবেন। বিশেষ করে আমার মধু বাফেলো, ওখানেও যারা পূজা করছেন, যারা আমাকে এই প্রশ্ন করেছেন, এবং নিউ ইয়র্কে কয়েকজন এ বিষয়ে আমাকে অনেকবারই প্রশ্ন করছে যেরকম ভাব আমরা হল না পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কুড়ি তারিখ সেপ্টেম্বরের কুড়ি তারিখ একুশ তারিখে পূজা করছি এবং তার পরের সপ্তাহে পূজা করছি, এটা ঠিক অথবা বেঠিক, শাস্ত্রীয় মত কি? তো মতটাই হচ্ছে এরকমই যে শরৎকালে পূজা করার কথা বলা হয়েছে। আর ভগবান শ্রী রামচন্দ্র সে অকালেতে বোধন করেছিল। এখানে তিথি অতিথি নয়, ভক্তি হচ্ছে পূজার শ্রেষ্ঠ উপাচার। আপনারা মহা উৎসাহ, আনন্দ এবং ভক্তি সহকারে দুর্গা পূজার এই শরৎকালে যে কোনো সময় আপনারা করুন, তার মধ্যে কোনো বাধা নেই। সেজন্যেই দুর্গাপূজার হওয়ার পরেও জগদ্ধাত্রী পূজা করেছিল কেন জানেন? কারণ রাজা কৃষ্ণচন্দ্র ওই সময় বন্দী ছিল, মাকে পুজো দিতে পারেনি, তাই মা তাকে স্বপ্ন দিয়েছিল, তাকে জগদ্ধাত্রী পূজা হিসাবে তার স্মরণ করে তাকে পূজা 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 দিয়েছিল। এই যারা আপনারা যারা নিজেদের পেশায় আছেন, যারা ট্যাক্স রিটার্ন করছেন বা যারা গাড়ি চালাচ্ছেন, আপনারা সেই নিয়ে ব্যস্ত থাকুন না কেন? আপনারা কেন ধর্মীয় শাস্ত্রীয় মতামত মতামতকে আপনারা নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? ওইসব ছেড়ে দেন। যারা আপনারা ট্যাক্স রিটার্নের কাজ করেন বা যারা প্রফেশনাল, যারা আপনার গাড়ি চালানো, যারা ডানকিন ডোনাটে কাজ করেন, ওইসব প্রফেশনাল ছেড়ে দেন, দিয়ে যান গুরুকুলে যান। গুরুকুলে আমাদের মতন যেমন দশ বছর আমরা গুরুকুলে প্রার্থনা করে এসেছি, পূজা করে এসেছি, এত বছর ডেডিকেশন রয়েছে, তাই আমরা বলার অধিকার আছে যে আমাদের শাস্ত্রীয় বিধান কি। তারপর নিজেরাই তো আপনারা তো নিজেরাই তারা আপনার অভ্যাস করেন না, নিজেরা তো আছেন, আপনারা ট্যাক্স রিটার্ন করছেন, কেউ গাড়ি চালাচ্ছেন, কেউ টিএলসি চালাচ্ছেন, সব কিছুই তো করছেন। আবার শাস্ত্রীয় বিধান দেওয়ার অধিকারটা আমাদের কে দিল? আর যদিও দেন, তাহলে আপনাদের কথা কে শুনছে? ভারতবর্ষের মানুষ শুনবে আপনাদের কথা? এই কয়েকটা মানুষ যেখানে এই আমেরিকাতে নিউ ইয়র্কে রয়েছে, আপনাদের কথা শুনবে হয়তো, বিভ্রান্তি হবে, শুনবে না, বিভ্রান্তি করবেন। আপনাদের নিজেদের রক্ত পরীক্ষা করার চেষ্টা করুন। হিন্দুকে এইভাবে, হিন্দু সনাতনীদেরকে এইভাবে অপমান করার চেষ্টা করবেন না। যে যেমনভাবে যেই অর্থমাং প্রবর্তন্তে তাং তথৈব ভজামহম। ব্রহ্মণ রূপহিত পরিকল্পনা, ব্রহ্মের হিতের জন্যই ভগবানের এই বিভিন্ন রূপ। তাই দেখুন, এইভাবে বিভ্রান্ত না করে আপনারা নিউ ইয়র্কবাসী, এই যে কদিন পুজো রয়েছে, পূজা মানে মজা নয়। আপনাদের উপবাস দেন, যারা বলছেন তারা উপবাস দেন, বিড়ি সিগারেট না খেয়ে উপবাস দেন।
মাছ, মাংস, মদ এগুলো না খেয়ে আপনারা উপবাস দেন, আনন্দ হৈহুল্লোড় থেকে উপবাস দেন। পারবেন দুর্গাপুজোকে মজা মজা না করে এভাবে আধ্যাত্মিকতা নিয়ে আসতে? প্রত্যেকটা পূজাতে, দিব্যধামের পূজা ছাড়া অন্যান্য পূজা, দিব্যধামের পূজাতে আমি কোনোভাবেই এগুলোতে আমি অনুমতি দেওয়া হয় না। তাই দিব্যধামের পূজা এত সাত্ত্বিক এবং নিষ্ঠা নিয়ে এখানে করা হয়ে থাকে। এখানে তো না আনন্দ হৈহুল্লোড় করা হয়, না এখানেতে মদ মাংস এগুলোতে আমরা অনুমতি দিই, না এখানে বিড়ি সিগারেট করার অনুমতি আছে, না এখানে আনন্দ আনন্দ হৈহুল্লোড় কিছুই নয়। এখানে শুধুমাত্র মায়ের পূজা হয়, মায়ের সেবা হয়। আর সেজন্যেই আর দীর্ঘ পঁচিশ বছর মায়ের পূজাতে সমস্ত মানুষ তাদের ভক্তি এবং শ্রদ্ধা সহকারে শ্রদ্ধা সহকারে তাদের পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দিব্যধাম মন্দিরেতে উপস্থিত হন। এ একটা দৃষ্টান্ত। তাই আমি বারবার বলি যে দিব্যধাম কোনো মন্দির নয়, এ আমার পরম এক তীর্থক্ষেত্র। পঁচিশটা বছরের আমার ডেডিকেশন, পঁচিশটা বছরের আমার শ্রম পরিশ্রম এই দিব্যধাম মন্দিরে যে দুর্গাপূজা করা হয়ে থাকে। তাই চেষ্টা করুন আপনারা পূজার নামেতে যথেচ্ছ নয়, যথেচ্ছাচার নয়, মদ, মাংস, বিড়ি, সিগারেট এগুলো বর্জন করুন। আপনারা তো অনেকেই প্যান্ট শার্ট পরে পূজা পুষ্পাঞ্জলি দিতে দিতে আসেন। আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় পরিবেশ, আপনার পরিচ্ছদ পোশাক আপনারা ব্যবহার করুন। এটাই হচ্ছে উপবাস, এটাই হচ্ছে পূজা। দেখুন একটা ডেডিকেশন করে আপনার ঘরের মা বোনকে এই কটা দিন সম্মান করার চেষ্টা করুন। একুশ তারিখ থেকে সাতাশ, একুশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই যে দেবপক্ষর যে শুরু সূচনা থেকেই একুশ তারিখ থেকে শুরু হচ্ছে, যেটা এক তারিখ পর্যন্ত রয়েছে। মা যে যে ঘরেতে আপনার মা বোন রয়েছে, বউ রয়েছে আপনাদের, তাদেরকে সম্মান জানাই, তবেই হবে আমার দেবী পূজার সফলতা। আর না হলে এইসব বিভ্রান্তি করে মানুষকে বিভ্রান্তি করে ধর্মকে আরও বেশি দূরে রাখার যে প্রচেষ্টা, আপনারা পাপ করছেন। তিথি অতিথি নিয়ে যে সকল যে সকল মানুষেরা নিউ ইয়র্কে বিভ্রান্তি ছড়াচ্ছেন, তারা ভগবানের পূজা আরাধনা থেকে, মায়ের পূজা আরাধনা থেকে দূরে করার চেষ্টা করা, দূরে রাখার চেষ্টা করার প্রচেষ্টাই হচ্ছে মহাপাপ। কারণ তারা মায়ের আরাধনা করতে চাইছে, মায়ের পূজা করতে চাইছে। আপনারা করছেন, আপনারা তাদেরকে তিথি অতিথি অতিথি নিয়ে বিভ্রান্তি করে সেই পূজা থেকে আপনারা বঞ্চিত করছেন, অর্থাৎ আপনারা মহাপাপ করছেন। এই মহাপাপ থেকে নিজেকে এখনো সময় আছে, আপনারা সংযত হওয়ার চেষ্টা করুন। আপনার যে পাপ, জন্ম জন্মান্তরের পাপ আপনারা কখনোই দূরে রাখতে পারবেন না। যে যেভাবে পূজা করছে তাকে সেভাবে পূজা করতে দেন, সেটাই তার ভক্তি। ধর্মকে আরো বিভ্রান্ত করবেন না, ধর্মকে দূরে রাখার চেষ্টা করবেন না। আবার আপনাকে বলছি, যে সকল মানুষেরা আপনারা শাস্ত্রীয় মত অশাস্ত্রীয় মত বিধান দেওয়ার চেষ্টা করছেন, আপনারা আপনাদের প্রফেশনাল ছেড়ে দেন। যারা ট্যাক্সি রিটার্ন দিয়ে কাজ করছেন, যারা ট্যাক্সি চালাচ্ছেন, যারা ইঞ্জিনিয়ার করছেন, যারা ডাক্তারি করছেন, সেসব প্রফেশনাল ছেড়ে দেন, দিয়ে আমাদের মতন আসুন। এইভাবে পঞ্চাশটা বছর ডেডিকেশন করুন, যান গুরুকুলে শিক্ষা নিয়ে আসুন, যান গুরুকুলে পড়াশোনা করে আসুন, সেখান থেকে তার গুরুর গুরুকে সেবার মাধ্যমে তার পরম ব্রহ্ম লাভ করার প্রচেষ্টা প্রচেষ্টা নিয়ে আসুন। তাহলে আপনি বলা বলবেন, নিশ্চয়ই বলবেন, বলার অধিকার তখন আছে যে শাস্ত্রীয় মত অশাস্ত্রীয় মত, কীভাবে পূজা, কোন তিথি আর অতিথির মধ্যে পূজা করা ঠিক কি বেঠিক। তো যাই হোক, আমার ভক্তবৃন্দ যারা আমার এই ভিডিও পরে যারা শুনবেন তাদের কাছে আমার শুধু এইটাই অনুরোধ, আপনারা দুর্গাপুজোর পূজা তো বেশি দিন আর নেই, এই যে কটা দিন পূজা করবেন এবছরে সবাই একমত হওয়ার চেষ্টা করুন যে ওই কটা দিন বিড়ি খাবেন না, ওই কটা দিন মদ খাওয়া খাবেন না, ওই কটা দিন মাছ মদ মাংস এসবগুলো বর্জন করবেন। ওই কটা দিন দুর্গাপুজোর ওই কটা দিন মা বোনকে সম্মান করার চেষ্টা করবেন, ওই কটা দিন দরিদ্র ভোজন করার চেষ্টা ভোজন করার জন্য অর্থদান করার চেষ্টা করবেন, ওই কটা দিন সেবা সেবার মনোভিত মনা মন মনে মনোরাবৃত্তি যেন থাকে, ওই কটা দিন মা মায়ের মায়ের কাছে চণ্ডী পাঠ করার চেষ্টা করুন আর গীতা পাঠ করার চেষ্টা করুন। যে যেটা ভালোবাসেন সে সেইভাবেই পাঠ করার চেষ্টা করুন। একেবারে ওই কটা দিন, চারটে দিন, এবং বিশেষ করে আমাদের উত্তর ভারতীয় নটা দিন আমরা পালন করি, সেখানেতে একটা দিন বেশি হয়ে দশ দিন পালন করা হয়ে থাকে। সেই কটা দিন আমরা যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও উনি নটা দিন উপবাস থেকে মায়ের আরাধনা করে, ঠিক সেভাবে আপনারা করার চেষ্টা করুন। আর ধীরে ধীরে সবটা আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের অসত্য দূর হয়ে যাবে, দানবতা দূর হয়ে যাবে। এই যে দানব, এই দানব অসত্য এগুলো করছেন, অশাস্ত্রীয় মতে পূজা করা ঠিক নয়, তিথি মতে পূজা করা ঠিক নয়, এগুলো হচ্ছে দানবীয় মত, এগুলো হচ্ছে অসা এগুলো হচ্ছে আপনারা পাপ করছেন, মহাপাপ করছেন। এসব পাপ থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করুন, এখনো সময় আছে। আবার আপনাকে পৃথিবীতে ফিরে আসতে হবে এই পাপ থেকে, কারণ মায়ের যারা আরাধনা করছে সেখানেতে ভক্তি দিয়ে যখনই পূজা করুক না কেন সেখানে তিথি নক্ষত্রের কোনো বিচার করার প্রশ্ন আসে না। তারা করতে দেন, তাদেরকে করতে দেন, তাদেরকে বাধা দেবেন না। বিসর্জন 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 কি সেটা সেটাকে সেটা আপনারা জানার চেষ্টা করবেন, বোধন কি সেটা জানার চেষ্টা করবেন, সপ্তমী কি, অষ্টমী কি, নবমী কি, দশমী কি, সন্ধিক্ষণ সন্ধি সন্ধি পূজা কি, এগুলোকে আপনারা চেষ্টা বোঝার চেষ্টা করবেন। দেখবেন যেন সব অন্ধকার দূর হয়ে যাবে, সত্য বত্র জাগ্রত হবে, অসত্য দূর হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকুন। আজকে অনেক রাত্রিরে আপনাদেরকে আমি এই ভিডিও দিলাম এজন্যেই, কখনো কখনো ভারাক্রান্ত হই, মনের মধ্যে দুঃখ হয় যে আমেরিকা নিউ ইয়র্কের মতো একটা ছোট্ট জায়গাতে কিছু বাংলাদেশি মানুষেরা আমাদের পূজা করে পূজা করে সেখান থেকেও মানুষকে বিভ্রান্তি করে পূজা থেকে দূরে রাখার যে প্রচেষ্টা, এই কুপ্রচেষ্টা, কুচক্রী, তাদের বিষ দাঁত যাতে ভেঙে যায়। আপনারা যে সকল আমার আমার কথা শুনবেন, যারা কথা শুনবেন, সেই বিষ দাঁতগুলোকে, পাপ দাঁত করে, এরা হচ্ছে দৈত্য, এরা হচ্ছে দানব, এরাই হচ্ছে মহিষাসুর, এরাই হচ্ছে নিশুম্ভ অসুর। যারা ভগবানকে পূজা দেওয়ার কথা বাধা দেয় তারাই হচ্ছে অসুর। সেই অসুরদেরকে বাংলাদেশের যে সকল অত্যাচারে অত্যাচারিত হচ্ছে তারাও অসুর নয়। এখন যারা আপনারা আমেরিকাতে বসবাস করে যে সকল মানুষেরা এভাবে পূজাকে দূরে রাখার যে প্রচেষ্টা করার চেষ্টা হচ্ছে তারাই হচ্ছে ওষুধ। সেই সকল ওষুধদেরকে নিধন করার আমাদের দরকার। সেই সকল ওষুধদের কাছে আপনারা যাবেন না। আমি কয়েকজন মানুষকে আমি যেটুকু যেটুকু জানি, আপনারা নিজেরাই চেষ্টা করুন না, নিজেরাই চেষ্টা করুন। ওই সকল মানুষদের দোকানে আপনারা যাবেন না। ওই সকল মানুষদের যে সকল যে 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 অর্থ বলে ও বলিয়ান হয়ে এইভাবে তারা বিভ্রান্তি সৃষ্টি করছে, সেই সকল সেই সকল মানুষদেরকে না বিজ্ঞাপন দেবেন, না সেখানেতে আপনারা তার দোকানে যাবেন, না তার কাজ কর করবেন। দেখবেন আপনাতে আপনি ও ঠিক হয়ে যাবে, ওই অসুরত্ব দানবত্ব সব দূর হয়ে যাবে। ওই দানবদেরকে দূর করা, ওই অদূরে দূর দূর করার প্রয়োজন নেই। এইসব দানবদেরকে, দানব দৈত্যদেরকে আপনারা দূর করার চেষ্টা করুন, তাহলেই আমাদের পূজা আমাদের সঠিক হবে। তাই ভক্তবৃন্দ, আপনারা ভালো থাকুন। আপনারা দুর্গাপূজা মহা সমারোহে যারা আগে করছেন, বস্টনের ভক্তরা যারা কুড়ি তারিখ একুশ তারিখ করছেন সেটাও সঠিক। এবং মধু বাফেলোতে যারা দুর্গাপূজা পূজা করছো তোমরা ওখানে আগে করছো সেটাও সঠিক। এবং নিউ জার্সিতে যেখানেতে বারো তারিখে বারোই সেপ্টেম্বর যে পূজা করা হচ্ছে সেটাও সঠিক। বেঠিক এটাই, তোমরা মদ খাওয়া, মাংস খাওয়া, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া এগুলো ত্যাগ করো এবং এখানে নিজেদের আরও বেশি তোমরা পূজা প্রার্থনা করো, চণ্ডী পাঠ করো, গীতা পাঠ করো, দিনে একবার মাত্র খাওয়ার চেষ্টা করো। আমি তো চার দিন তো আমি নাই, এক কোনো খাই না প্রায়, রাত্রে গিয়ে একবার খাই মাত্র। তো আপনারা তোমরা চেষ্টা করো, তোমরা এইভাবে প্রার্থনা করে একদম মাকে শয়ন দেওয়ার পরেই নিজে ভোজন করার চেষ্টা করো। সারা সারা বছরই তো খেয়ে যাচ্ছে রাক্ষসের মতন। তাহলে একটা এই চারটা দিয়ে চারটা যখন এ তো রাক্ষস, এই কথা এই জন্যই বললাম যে হ্যাঁ, মনোবৃত্তি এটা তো রাক্ষস, দৈত্য দানব, তাকে আমরা জয় করতে পারি পাচ্ছি কোথায়? তাই আমরা ওই মহিষাসুরকে বধ করার চেষ্টা করি, মহিষাসুরকে জয় করার চেষ্টা করি। ভালো থাকুন। অনেক রাত্রির হলো, আবার কালকে সকালে চণ্ডীপাঠ আপনাদের শুনবেন সকালবেলা ঠিক ছটার সময়। হরে কৃষ্ণ, জয় মা ভবানী।